আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা সাজিয়েছি যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী আছেন, মিনিমাম প্রাইজে ল্যাপটপ পারচেস করে ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং শিখবেন, তাদের জন্য হচ্ছে আমরা আজকের ভিডিওতে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে সবগুলো ল্যাপটপই 100% কোয়ালিটি সম্পন্ন, বাট প্রাইসটা থাকবে একদম মিনিমাম। লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ, HP EliteBook, HP ProBook, Acer ব্র্যান্ডের একটা ল্যাপটপ থাকবে। তার পাশাপাশি থিঙ্কপ্যাডের মোটামুটি বর্তমান সময়ে পপুলার দুইটা ল্যাপটপ পাবেন এবং কেউ যদি ল্যাপটপ ক্যারি করতে চান, একটু স্লিম টাইপের, আলট্রা স্লিম যেটাকে আমরা বলি, সেই টাইপের ল্যাপটপ সহ দেখতে পাচ্ছেন সবগুলো ল্যাপটপ একদম রিজনেবল প্রাইসে। পাশাপাশি ল্যাপটপগুলো পারচেস করলে ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং গিফট আইটেম আপনারা কি পাবেন, এগুলোই জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা মিনিমাম প্রাইস দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে একটা লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ। আমরা সবাই কম বেশি জানি, ইউজ ল্যাপটপের ভিতরে লেনোভো থিঙ্কপ্যাড হচ্ছে একদম কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। এই ল্যাপটপের কনফিগারেশনটা কিন্তু অতটা হাই না, বাট এটার কোয়ালিটি এবং এর হচ্ছে লংজিভিটি অনেক স্ট্রং। মডেলটা মেনশন করা আছে T440S। Configuration হিসাবে আছে কোর i5-এর চতুর্থ জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম এবং 500 GB hard drive. Hard ড্রাইভের পরিবর্তে চাইলে আপনারা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে এবং রাতের বেলা কাজ করার জন্য একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন। কিবোর্ডটা আমি জ্বালিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কিবোর্ডটা জ্বলতেছে এবং ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড পাবেন। ল্যাপটপটাতে 14 ইঞ্চি ডিসপ্লে, যেটা ম্যাট টেকনোলজির এবং ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ 180 ডিগ্রি পর্যন্ত। আর ল্যাপটপটাতে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু পেয়ে যাবেন, RJ45 port এবং মনিটর এক্সটেন্ডের পোর্ট। অপোজিট পাশে যদি একটু দেখি, ইউএসবি পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। এই ল্যাপটপটা 3 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপগুলোতেও কিন্তু আপনারা দুইটা ব্যাটারি পাবেন। আমি দুইটা ব্যাটারি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্যাটারি 1 এবং ব্যাটারি 2। তো দুইটা ব্যাটারি পাবেন। তো ব্যাটারি দিয়ে 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন অনলি 21,500 টাকা। এই ল্যাপটপগুলোই কিন্তু বাজারে একটু কম বেশি প্রাইসে বিজ্ঞাপন করা থাকে। তো প্রোডাক্ট যদি এরকম ফ্রেশ কোয়ালিটির হয়, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে। আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে পারচেস করবেন। সেম কনফিগারেশনে আমাদের কাছে এইচপি ব্র্যান্ডেরও একটা রেখেছি। এটা হচ্ছে HP EliteBook 840 G1। এটা ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড। এটাও কোর i5-এর চতুর্থ জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fingerprint, backlit, joystick, 4 click trackpad এবং ল্যাপটপটাতে 14 ইঞ্চি ম্যাট ডিসপ্লে পাচ্ছেন। যারা ছোটোখাটো ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন, ছোটোখাটো ফটোশপ এই জাতীয় কাজ করতে চান, যাদের বাজেট একটু কম, তো তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 21,500। ব্ল্যাক এবং সিলভার কালারের একটা কম্বিনেশন আছে। আর মোটামুটি সব ধরনের RJ45 port সহ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সব ধরনের পোর্ট আছে। আর এটাও পারচেস করতে পারবেন 21,500। তো আজকের এই ভিডিও ল্যাপটপগুলো আমরা নির্বাচন করেছি যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী আছেন এবং চাচ্ছেন যে পরীক্ষা শেষে মিনিমাম প্রাইজে একটা ল্যাপটপ কিনে মোটামুটি একটা ফ্রিল্যান্সিং স্টার্ট করবেন, ডিজিটাল মার্কেটিং করবেন, তাদের জন্য সেরকমই একটা ল্যাপটপ হচ্ছে HP ProBook 440 G3। এই ল্যাপটপটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটাতে dual storage facilities পাবেন। M.2 এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, ডিসপ্লেটার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত পেয়ে যাবেন। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড, অরিজিনাল কালার, আমরা কিন্তু কোনো কালার করা ল্যাপটপ সেল করি না। এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটাতেও সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 23,500 টাকা। আর আমরা আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে দিচ্ছি দীর্ঘ 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। অন্য যে কোনো জায়গা থেকে যদি আপনারা এই ল্যাপটপগুলো পারচেস করেন, হয়তো প্রাইস কিছুটা কম বেশি হতে পারে, বাট সর্বোচ্চ 15 দিনের আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর আমরা সেখানে দিচ্ছি আপনাদেরকে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটার মাত্র একটাই কারণ, আমরা কখনো ডিসকোয়ালিটি ল্যাপটপ যেমন কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কোনো পার্টস চেঞ্জ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। That's why আপনাদেরকে আমরা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। এবং আমাদের কাছ থেকে যদি আপনারা প্রোডাক্টগুলো পারচেস করেন, নিশ্চিন্তে 2 থেকে 3 বছর এই মিনিমাম প্রাইজের ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। কেউ যদি বাজেট ফ্রেন্ডলি একটু আপডেট জেনারেশনের ল্যাপটপ পারচেস করতে চান, I mean 8 generation, তাহলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে Acer TravelMate 449, Core i5-এর 8 generation processor, 8 GB RAM, 128 GB SSD, 14 inch display, backlit keyboard, fingerprint sensor সবকিছু অ্যাভেলেবেল আছে। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 28,500। এই ল্যাপটপটা আমরা ডিসকাউন্টে দিব, বর্তমানে মাত্র 25,500 টাকা হলে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, অরিজিনাল কালার এবং অরিজিনাল সব ধরনের অ্যাক্সেসরিজ আছে। মিনিমাম প্রাইজে একটু হাই কনফিগারেশনের ল্যাপটপ পারচেস করতে চাইলে আপনারা এই মডেলটা দেখতে পারেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু ছোটোখাটো আপনারা ভিডিও অনায়াসে এডিট করতে পারবেন অথবা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে বর্তমান সময়ের পপুলার ল্যাপটপ আপনারা ধরে নিতে পারেন। জাস্ট এই ল্যাপটপের একটু লুকিংটা আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের কাছে 6 জেনারেশনের ল্যাপটপ হলেও কতটুকু ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায়। এটা মাত্র IT ভ্যালিতেই সম্ভব। মডেলটা হচ্ছে T460S। এটা কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, fingerprint, backlit joystick, dual click trackpad, RAM SSD দুটোকে আপগ্রেড করতে পারবেন। Display view angle 180 degree, RJ45 port সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা দুইটা ব্যাটারি, মানে ডুয়েল ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা দিয়ে 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ সহ পারচেস করতে পারবেন মাত্র 24,500 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের এরকম নিট অ্যান্ড ক্লিন কোয়ালিটি অবস্থায় পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ ওরকম আপনারা পাবেন না, ফুললি ফ্রেশ কন্ডিশন। যারা এইচএসসি পরীক্ষার পরে ভাবছেন যে ফ্রিল্যান্সিং শেখার জন্য অথবা ডিজিটাল মার্কেটিং করার জন্য মিনিমাম প্রাইজে ল্যাপটপ পারচেস করার কথা, তারা চাইলে আমাদের আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। ভিউয়ার্স, লেনোভো থিংকপ্যাডের আমরা আরও একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T460। এটা যেমন ছিল T460s, আর এটা হচ্ছে T460। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে তাহলে দুইটার কোনটা বেটার হবে। তবে T460টা হচ্ছে একটু স্ট্রং, শক্তপোক্ত টাইপের, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আমি এটারও কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, একটু ক্লোজ দিই। এটা তো ব্যাকলিট কিবোর্ড আছে। রাতের বেলা অনেক ফ্রিল্যান্সার আছেন যে রাতের বেলা কাজ করেন, রাতের বেলা কাজ করার জন্য এই ব্যাকলিট কিবোর্ডটা খুবই ইম্পর্টেন্ট। তো এটা কোর i5-এর 6 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, RAM, SSD দুটোকে আপগ্রেড করতে পারবেন। দুইটা ব্যাটারি আছে, যেটাকে বলি আমরা ডুয়েল ব্যাটারি ব্যাকআপ, এবং সবগুলো ল্যাপটপের সাথেই মোটামুটি original Windows 10 officially life time activate করা আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন অনলি 24,500 টাকা। যারা মাইক্রোসফট অফিসের বিভিন্ন প্রোগ্রামের কাজ করেন, তার পাশাপাশি ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করে ছোটোখাটো ছবি থেকে ছবি ডিজাইন, বিভিন্ন লোগো ডিজাইন বা ফ্রিল্যান্সিং শেখা, সেই কাজগুলো কিন্তু আপনারা অনায়াসেই করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা আসলে ল্যাপটপ ক্যারি করতে চান, অনেক আপুরা আছেন যে মাল্টিমিডিয়া কাজ শিখতে চান অথবা মাইক্রোসফট অফিসিয়ালি কাজকর্ম শিখতে চান, ল্যাপটপটা ক্যারি করার প্রয়োজন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এই ল্যাপটপটা কিন্তু জাপানি টেকনোলজি দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, মেড ইন টোকিও। তো আমরা যতটুকু জানি যে জাপানি টেকনোলজি বা জাপানি মেড ইন প্রোডাক্ট কিন্তু কখনো নষ্ট হয় না, খুব নষ্ট কম হয়, আর তাদের টেকনোলজি আলাদা। দেখেন না যে কিরকম আলট্রা স্লিম বা সুপার স্লিম ল্যাপটপগুলো। এটা হচ্ছে fully metal build HP EliteBook Folio, Core M3 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা ফাস্ট চার্জিং সাপোর্টেড, মানে 1 ঘন্টায় পুরো ল্যাপটপটা ব্যাটারিটা চার্জ হবে, 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। 13.3 inch fully metal build, Bang and অলুফসেনের sound system, যেটা দ্বারা প্রিমিয়াম সাউন্ডের ফিল পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 26,500। প্রিভিয়াস প্রাইস ছিল 28,500, 2,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, 26,500 টাকা হলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে আমরা ল্যাপটপ দেখানোর আগে একটু গিফট আইটেমটা আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে ল্যাপটপ পারচেস করলে কি কি গিফট আইটেম আপনারা পাবেন। তো আজকে ল্যাপটপগুলোর সাথে আমরা চারটা গিফট আইটেম রেখেছি। একটা হচ্ছে মাউস প্যাড, আর একটা হচ্ছে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ, তার সাথে পাবেন একটা ইউএসবি মাউস এবং তার সাথে পাবেন একটা ইউএসবি কিবোর্ড। তো কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে যে কোনোভাবেই আপনারা ল্যাপটপ পারচেস করেন না কেন, এই গিফট আইটেম সহকারে আপনারা পেয়ে যাবেন। কেউ যদি একটু 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ চান মিনিমাম প্রাইজে, তাদের জন্য আমরা আজকের ভিডিওতে ল্যাপটপ রেখেছি। এটা হচ্ছে এইচপি প্রোবুক। আমি একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি।
মডেল হচ্ছে 11G6, এখানে মডেলটা মেনশন করা আছে। তো এটার কনফিগারেশনটা খুবই খুবই ভালো। Core i3 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, দুইটা ক্যামেরা আছে, ভিডিও কনফারেন্সের জন্য ক্যামেরা রেজুলেশনটা ভালো এবং টাচ স্ক্রিন ডিসপ্লে। আর ল্যাপটপটাতে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। অনেকেই বাসার জন্য টুকটাক কাজ করার জন্য ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন একটু মিনিমাম প্রাইজে, তারা চাইলে এটা দেখতে পারেন। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, Core i3 10 gen, 8 GB RAM, 256 GB SSD, মোটামুটি ভালো একটা কনফিগারেশন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 28,500, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে 26,500 টাকায় কালেক্ট করতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, লেনোভো থিঙ্কপ্যাডের একটা ল্যাপটপ। জাস্ট লুকিংটা আমি দেখিয়ে দিচ্ছি। মানে এই ল্যাপটপটা আজকের ভিডিওর সবচেয়ে বেস্ট কোয়ালিটি ল্যাপটপ। এটা হচ্ছে মডেলটা দেখতে পাচ্ছেন X270। এটা হচ্ছে কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এটা তো চাইলে আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad এবং 12.5 ইঞ্চি ম্যাট ডিসপ্লে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এত ছোট ল্যাপটপেও কিন্তু আপনারা দুইটা ব্যাটারি পাবেন, যেটা দ্বারা আপনারা 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ, মোটামুটি সব ধরনের RJ45 port সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন 24,500 টাকা। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। এছাড়াও আমাদের স্টকে বর্তমানে মাইক্রোসফট সারফেসের বেশ কিছু কালেকশন আছে, যেখানে সারফেস ল্যাপটপ 2 থেকে শুরু করে সারফেস ল্যাপটপ 5 পর্যন্ত বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশন এবং বিভিন্ন প্রাইজের আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের সব ল্যাপটপ, যেখানে 11 জেনারেশন থেকে শুরু করে একদম 14 জেনারেশন পর্যন্ত সিল প্যাক এবং ব্র্যান্ড নিউ ওপেন বক্স, মোটামুটি 360 ডিগ্রি কনভার্টেবল সহকারে বেশ কিছু ল্যাপটপ পেয়ে যাবেন। তার পাশাপাশি থাকবে অ্যাপেলের ম্যাকবুক কালেকশন, যেখানে ম্যাকবুক এয়ার M1 থেকে শুরু করে ম্যাকবুক এয়ার একদম Core i5 Intel processor, 13 inch, 15.4 inch, dedicated graphics সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো কালেকশন একদম মিনিমাম প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট, অথেন্টিক চার্জার সহকারে আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি যারা IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করতে চান বা করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু পাবেন আপনারা আকর্ষণীয় সব গিফট আইটেম। কোন কোন ল্যাপটপের সাথে কীরকম গিফট আইটেম আপনারা পাবেন সেটা অবশ্যই জেনে বুঝে পারচেস করবেন। আর তার পাশাপাশি চাইলে আপনারা ইউটিউব চ্যানেল, IT ভ্যালির ফেসবুক পেজ এবং IT ভ্যালির ওয়েবসাইট ফলো করতে পারেন। কোন কোন ল্যাপটপের সাথে কীরকম গিফট আইটেম সে যা থাকবে এগুলো সব আমাদের ইন্ডিভিজুয়ালি মেনশন করা থাকে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী আছেন।